বড় শোলমারি অঞ্চলের এক পঞ্চায়েত সদস্য তৃণমূল ছেড়ে তার পুরনো নিজের দল বিজেপিতে যোগদান করলেন। প্রসঙ্গত, কয়েকদিন আগে গঙ্গাধর মণ্ডল নামে এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেছিলেন। তবে সেই যোগদান তৃণমূল কংগ্রেস জোর করে কুড়িয়েছিলেন বলে অভিযোগ গঙ্গাধর মণ্ডলের। এবার তাই দুদিন যেতে না যেতেই পুনরায় বিজেপিতে জেলা সভাপতির হাত ধরে দলীয় পতাকা নিয়ে তিনি তার পুরনো দলে ফিরে এলেন।
যোগদান সভা সফল হলো, সফল হলো, সফল হলো। আজকের যোগদান সভা সফল হলো, সফল হলো, সফল হলো। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয়।
বড় শোলমারি অঞ্চল পঞ্চায়েত প্রধান আমাদের আছে, সেখানে আমাদের এখনও বারোটা পঞ্চায়েত আছে। সেইখানে গত পরশু দিন জোর করে তৃণমূলের হারমাদ বাহিনী মোটরসাইকেল নিয়ে আসছিল আমাদের গঙ্গাধর মণ্ডল, তাকে জোর করে চার চাকা গাড়ি নিয়ে এসে তাকে তুলে নিয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তৃণমূল পার্টি অফিসে নিয়ে পতাকাও ধরিয়ে দেয়। কিন্তু গঙ্গা গঙ্গাধর মণ্ডল ভারতীয় জনতা পার্টির কট্টর কর্মী, সেই জন্য তাকে আটকে রাখতে পারেনি। রাতারাতি আবার সেখান থেকে ছাড়ার পরেই সে আমাদের দলের কর্মীদের বাড়িতে চলে আসে এবং কালকে রাত্রে আবার বাড়িতে থাকার সময় তৃণমূলের হারমাদ বাহিনী আবার বাড়িতে গিয়েছিল। যাওয়ার পরে সেখানে গ্রামের সমস্ত মানুষ তৃণমূল নেতাদের ঘিরে ধরেছে। বারবার তৃণমূল কংগ্রেস নির্বাচিত পঞ্চায়েত বিজেপি তাদের জোর করে তৃণমূল করার চেষ্টা করছে, আর সেই জন্যেই আবার তারা ঘুরে আসছে, বিভিন্ন জায়গায় ঘুরে আসছে। পঞ্চায়েত প্রধান তারা জোর করে নিয়ে গেলেও আবার ভারতীয় জনতা পার্টি ঘুরে আসছে। তো সেরকম গঙ্গাধর মণ্ডলও আমাদের কালকে আসছে, আজকে সেই জন্য তার হাতে আমরা পতাকা তুলে দেব। আর কীভাবে নিয়ে গেছে সেটা গঙ্গাধর মণ্ডলই বলতে পারবে। যে তৃণমূল শুধু গ্রাম পঞ্চায়েত দখল করতে চায়, সেই জন্য পঞ্চায়েত প্রধানকে লাগবেই, সেই জন্য ওরা কি আসে গ্রাম পঞ্চায়েতে, আর সেটা তৃণমূল ভালো জানে যে দুর্নীতির জায়গা একমাত্র তৃণমূল, লুটপাট করে খাওয়া যাবে। আর সেই জন্য তৃণমূল কংগ্রেসের টার্গেট গ্রাম পঞ্চায়েত দখল করা। আর সেই জন্য ভারতীয় জনতা পার্টির কর্মী যারা ভারতীয় জনতা পার্টি করে আর তাদের জোর করে ধরে নিয়ে যাওয়া তৃণমূল করা, আর এটা একটা অভ্যাস তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের। আর তার পিছনে আছে পুলিশ। পুলিশ যদি এই সঙ্গে সঙ্গে তারা কেস নিত, কিডন্যাপের কেস বা অপহরণ করছে তার কেস নিত, তাহলে কিন্তু এটা কিন্তু আর তৃণমূল করতে সাহস পেত না। কিন্তু পুলিশের উস্কানিতে, পুলিশের সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির একটার পর একটা গ্রাম পঞ্চায়েত তাদের ধরে নিয়ে যাচ্ছে। আর পার তারপরে বেশিক্ষণ না রাখতে পার রাখতে পারলেও তারা প্রথমে তারা ধরে নিয়ে যাচ্ছে। সেই জন্যেই আমরা এরপরে আরও জয়েনিং আছে প্রচুর, যারা নিয়ে গেছিলো জোর করে তারা আসতে চাইছে। আমরা পূজার পরে আবার জয়েনিং শুরু করব এবং কত নিতে পারে আর ভারতীয় জনতা পার্টির কর্মীদের কতক্ষণ রাখতে রাখতে পারে আর সেটাই আমরা।
বিজেপিতে যোগদানের আগের পর্বটা না বললে হয় না।
আমি অঞ্চল অফিস থেকে বাড়ির দিকে যাচ্ছি, একা ছিলাম। রাস্তায় একটা ফাঁকা জায়গার মধ্যে রাস্তায় আমাকে দশ বারো জন টিএমসির হারমাত বাহিনী একদম ঘেরাও দিয়ে ধরে আমাকে জোরপূর্বক গাড়িতে তুলে, কলার টলার ধরে চাংদোলা করে গাড়িতে তুলে রাত্রিতে কোচবিহার পার্টি অফিসে নিয়ে আসছে। এখানে নিয়ে এসে এখনও ওদের হেফাজতে জোরপূর্বকই পতাকা ধরানো হয়েছে। তারপর আমাকে চব্বিশ ঘন্টার মতো মতো আটক করে রেখেছিল একটা হোটেলে। মোবাইলটা ছিনিয়ে নিয়েছিল। আমার বাইকটা কোথায় ছিল আমি জানতাম না, পরে শুনছি যে বাড়ি পৌঁছিয়ে দিছে। তারপরে লাস্টে যখন বাড়ির ওদিকে গেছি আর কি, ওরা ছেড়ে দিছে আমাকে, মোবাইলটা দিছে, তখন আমি আমি আমাদের লোকের কাছে চলে আসছি।
আপনার নাম এবং পরিচয়।
আমি গঙ্গাধর মণ্ডল, বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত সদস্য।
শ্রীজি নেক্সট জেনারেশন মানে শাড়ির অফুরন্ত ভান্ডার। দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি শাড়ি এবার পুজোয় আপনার হাতের নাগালে। এক ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের বস্ত্র প্রতিষ্ঠানের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শ্রীজি নেক্সট জেনারেশন। আমাদের ঠিকানা আর আর এন রোড, সিয়ারাম শোরুমের পাশে, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five. Sandip auto লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।